बारता आदिवासी सामने ेलिया को सगुन दाराम जहां बाढ़ाते दामान मिटन गलोच भिडियो सपड़ा नवे सेलना कि पाहटा खो राज्राथ मुरमू गए जहां दो तो रजिस्टर पारगाना महोलि जगह पारगाना बाबा जजोम पाहटा खो सुल हेम्ब्रम गए नु दो कल्लानी चाँगा आशे अदिन तलाारे ऑलचिकीत बारे कुकली साब राकाब तेला का एम किया चमें दिन बाढ़ संगे लगे अच्छा गए उड़ीसा डरबोसरे गुरु गोके जनाम पालाप करा गुरु कुनो मेरे। आर हो गुरु गंके तीते दो आशेका बंगल आशेका पांचय पालावे चेमन गए लाई तनाई बंगल आसेका को लगता अद इन हूं तेज गुरु गम केदर्शो गुरु गम्के मनाव इटा सन्देहना कारण तेहे अब गुरु जहाँ आया अंतर कथा जे सरमार्लचिकी को सेड़ा अब अब बने माने एसेका हर कोिस एसेका हूं जहां कमी हरा तो दिसात আদাতে গুৰু গমকে যা আদৰ্শ গুৰু গমকে যা নীতি গুৰু বাবাহ ভিটে উৰিষ্যা ডাঠবোৰে আকৌ উঠাৰ ভাৱনা গুৰু গমকে আদৰ্শ গুৰু গমকে যা কমি হৰাই ঠিক সিহঁত বা মানুহ দাদা ইয়াত উঠি আছেকা জানি মানে গুৰু গমকে আদৰ্শ খুব চাহ ৱেষ্ট বেংগল ই जे गुरु गम्के लेट का गुरु गंके चिंता भावना चिंता भावनाते जन कमीदा तेज नुक गुरु गोके बाद उन ले लैल बैसाख कुमी आदर्श के आदर्श बात कर पाचु में मनावदा अब ना तेज इन मन ज्तना अब मेट दिन मनाकार गटा खान माने सरकार तो गुरु गुरुकुनामी गतवाना इन उम्मीद अब लेख कर के शुकलाल कुगली चितान चानी आम दामान तेला दो एम तब में आर लई फारचाताबन में गुरु गम्के पालाव रे पाला भेपेगत चेदा हजना तो अली जे कथान लिया गुरु गम्के जनाम भिटे डाँबास मयूरभ जिला ना। आदो, गुरु कुनामी और बंगाल रे तो, पाँच में बन मना तो जे लाइ दिसम रे पाची में मना तो कारण जेहे रेगे अब डॉक्यूमेंट का, ना।, ए, का तो ना डेट से तारीख ना बन खजारे তো ওনা খাতির আবিন যদি নয়া ক্যালেন্ডার হিসাব তে বন লেখান যে পাঁচই মেগে মিটি ঠেউকে দিন কেন তো দিসম সে ওকা ওড়িশার ওকা কো মানা তাবনা ওনা হই ওখানা গুরু কুনামি রে মানে বৈশাখ কুনামি তো আদো নিতো নোকা যে অনতেন কুদ হর সে ওনা আবো রায়রংপুর গাতাক ক্রিন হর पुलु खन गुरु कुनामी से कुनामी तो और पाची में तो उन समय मान पाची में तो बनार मित्ते हुई लेन अद नित नेंगल जे आदिवासी सांता से लाखचा समले नो आबो कुंडु लेन खन ओकाय लई एका तहन जे कथन आबो तो पाची मेगे डॉक्यूमेंट लेका त मेना आका ओना दिन के बन पलावा আদিনিস আকামীতে মানা আগুয়ে বু সে ক্যেন্ডার আবেন ডকুমেন্ট বিন চান পাঁচই মেগে তো অল হোক আবিন যা রেগে যদি বারে দেমরে চালা নয় আব পুরো দুনিয়ার ধারতি জাকাতরে অলচিক চালা অনেক দিন গুরু কুনে লাইন হ্যাঁ অনেক বাই শভাগ অ আবিন পাঁচই মে সে অনাম মাহা পাঁচ পাঁচ উনিশশো পাঁচ অনেক লাকতি হিসেব লাইগে সরাস মতব ঠিক আছে যে গুরু কুমিয়া তো বিদেশ ফরেন করে ঠিকই তো আলি দলি যে পাঁচই মে সরাসা ঠিক হই ভুল কথা আর কি সারা আবেন বানে দশার ককলি সিং চালা পারগানা বাবা উনিশশো পঁচিশ সালে গুরু গম্কে চিকি আবিষ্কার কে আর হারা বু আর ছারা পাসনা আঙ্গিভার আসেকায় ঠিক ইন অক্টে দিকু দিকু ছাতিক আর এস এসান সংগঠন

বাও ইনুাই নেতৃত্ব নেতৃত্ব ঠিক সিজ বা মানুষ নেতৃত্ব আরা উনকু এটা নাওয়া নেতৃত্ব আগু দরকার যাতে হারা বুদমা শুকলাল গমকে মা এনখান আমি দোসার ককি তেলায় আদা হ উনিশশো পঁচিশ সালরে চিকি সির্জক সে গুরু গমক আবাৎ বোয় সে সির্জা আদো তো গুরু গমে আগে ব্যাও আদিবাসী সাথে লাগচার সেম নুন আঙ্গিবারে এবার মা নয় এদি তো মা আদে যো বহা সে দেদ আপেল তো সারি কথা কান গিয়ে তো দুঃখ সা আবা দিন কে দিন ওহার তো ডারাপ তার মানে নিয়ে লাই চিবন দুলা সে হারা বুর তাবনা। বোনা আবরিন নয় যে অকয় গদি সে গদিকে দুড়াক নুয়া হিন্তু সদ ইচ্ছা বছু আনি জোর গোলাতে সদ ইচ্ছা বছু গে তো আবরেন আয়িণ হিত অভাব তো খাতে আবদার নয় বিভিন্ন জায়গারে নিত আসে সে আদিবাসী সাচার সে কমুটুতে নয় অষ্টম শিডুল্র আনকলুডনা সবতে বিভিন্ন জায়গার নয় চিকিৎ চাল তো মি দিন বাংলা সে মানে আন্দোলন সে বিভিন্ন জায়গায় কোলকাতার নিরাজমুনি খোঁ এত আব ঝাড়গ্রাম বেতকুন্দ্রি এনেপরে হুড় এনেপরে পুরুলিয়া বিভিন্ন জায়গার হাতে উত্তরবঙ্গ কর্ণজোড়া রায়গঞ্জ বিভিন্ন জায়গা রে তারপরে আবো শিলিগুড়ি শরমাপুরে হইলেন হয়েন তা চাম্পাসড়ির নয় বিভিন্ন জায়গা তালা থেকে। তো তিনে টুকু আজ মানে আদিবাসী সাথ সেচে লাগচার সেমে তিনে টুকু আজ কড়ে কবা নিজ তো Uh, हिसाब आज लगाते के कने, तो हिसबरेख लहा अब जेम अष्टम सिडुल इनकलूड्त बंगल रे तो विभिन्न जगार पर्सद बचूता रहा सानी मीडियम स्कूल तो चालूक अब नमारी लेवे खुना यूनिवरसीटी लेवे हम पढ़ाने सूज सूबा तो दावे मूल मुल एनमी सामलना जे आदिवासी तहत आदिवासीता लाचार सेमल माने ऑफिस पाटा सेन खा तो जे विभिन्न ना आजा जब ब्रांच को जेमन कोल्लानी ब्रांच आले कोल्लानी ब्रांच नाने एनम হে গিয়ে নিয়াটুকু লো যেহেতু কোলকাতা সুরের রানি রাসমুনি রেগে মানে আজ মানে চদি হুলসাই জমেলায় ওসতে আবা বিকাশ ভবন করে হুলসাই জমেলা হুয়ে নয় যত জমা মানে গড় সপেম সাতে আব নাতে নদীয়া চব্বিশ পরগনা থাকবে আবার হাতে খোলা মানে সুরেন কোলকাতা সুরের এনএম জাস্তিগে তা হুগলি বর্ধমান মুরশিদাবাদ খোলা পোলসুনডা সে হাজার তো নিয়টুক লাই আবো হুলসে জমেলায় সেটের দিল্লি হাবিজ আ হেড অফিস অমকে উ চালাতে যে নয় ইনকুডনা তো নয় পাওনা তো নিত আান্তালি মিডিয়াম স্কুল করে চালু তা তো মাধ্যমিক খোনা এইচ খোনাতে ইউনিভার্সিটি হয় ইউনিভার্সিটি পড়া দাবা আদিবাসী সাথ সেচে লাচার সেমলা এনএমক নিত হাবি চালুক হয়তো পরবর্তী কালনে আরো হয়তো রিসার্চ সেন সে আব আরো নোয়া যে আরো হায়ার এডুকেশন নাম লাগিত হয়তো কামি হনা সার সুন হয়াদো যাহা তিনা অলচিকি লাহারে কথা তাহে কানা আদো ওনা হিসাব তো লাহা লেনা সে বাঙা ওনা হিসাব তে তো হয়তো বাং লাহা কানা তো কই তালা মানে পইল রে গিন লাই কে আজ আবরি এক অভাব খাতির জাগে মারে গমকে কসে জাগে মানে বেরেত সময় কয় আবো নরে যেমন

যাহা তিন ভিডিও পে ন আপুর হবো গাক হো উ সার্হে আর জন ভিডিও বারেতে যদি লাইন মেন খান তাহলে নিহত কমেন্ট অল পাসনা তে অল সাড়ে পে মা খান আর মা জাহার তাইম দারাম এটা ভিডিও রেবামা